নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। NEW DUSTU SOUND ও CABINET-এর তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো, বিষয়টা হচ্ছে দুটো বক্স বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো বন্ধুরা, এই বক্সগুলো যে অ্যাড্রেসটা আপনাদেরকে বলছি ওই অ্যাড্রেসে আসতে হবে, এলে অবশ্যই আপনারা মাল পাবেন। তো যদি কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মালগুলো কোথায় এলে আপনারা পাবেন, কত দাম আছে, কত ওয়াটের স্পিকার আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই কিন্তু বলে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনাদেরকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিতে হবে। তো যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই ফোন করবেন। আর আপনারা যদি ভিডিও সম্পূর্ণ না দেখে যদি আপনারা ফোন করে এই ডিটেলসগুলো জানতে চান তাহলে বলবো আপনাদেরকে, আমি কিন্তু কোনোভাবে আপনাদেরকে ফোনে এই ডিটেলস আপনাদেরকে আমি কোনোই দেব না। কিনতে হলে আপনাদেরকে ভিডিও চালিয়ে দেখতে হবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলবো আসার আগে অবশ্যই আপনারা ফোন করে আসবেন, কারণ সব সময় সব মাল থাকে না। তো যদি থাকে আপনারা পাবেন, কোনো অসুবিধা নেই। তো আসার আগে অবশ্যই একবার ফোন করে আসবেন, তো এলে অবশ্যই মাল পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। CABINET সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে ভালো জিনিসপত্র কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, আপনাদেরকে বলবো আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন ওই মালগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। আর ওই বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশান করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা ভালো কম টাকার মধ্যে যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো স্পিকার প্রফেশনাল ম্যাগনেটের আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন স্পিকার। তো বন্ধুরা, এই ম্যাগনেটগুলো এতটাই ভালো, আপনারা যদি কিনেন তাহলেই বুঝতে পারবেন। এই স্পিকারগুলোর লংজিভিটি খুবই ভালো, কোম্পানি স্পিকারের মতন লংজিভিটি হবে। আর এই স্পিকারগুলো আপনারা একবার চালালে আপনারা কোনো দিনই আর কোম্পানি স্পিকার কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার থেকে উন্নত হবে, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো যারা এই স্পিকারগুলো কিনেছে, ইউজ করছে, তারা জানে এই স্পিকারগুলোর রেজাল্ট কেমন আছে। তো রেজাল্ট নিয়ে কোনো কথা হবে না, কারণ রেজাল্ট এক নম্বর কোয়ালিটির মধ্যেই আছে। তো সেই জন্য বলবো বন্ধুরা, কোম্পানি স্পিকারের থেকে ভালো হবে, কোয়ালিটিমূলকভাবে বাজবে এবং লংজিভিটি ভালো পাবেন আপনারা। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো যদি আপনারা কম টাকার মধ্যে প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কম্পিটিশানমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো সাইজের যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, অনেক ভাই আমার অ্যাড্রেস জানতে চান, তো তাদেরকে বলবো বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে আমার অ্যাড্রেস বলে থাকি। আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, সব সময় সব মাল আপনারা আমার কাছে পাবেন না। তো যে মালটা যেখানে আছে, যে অ্যাড্রেসটা আপনাদেরকে বলবো ওই অ্যাড্রেসে আপনাদেরকে যেতে হবে, গেলে আপনারা মাল পাবেন। তো যদি কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। छः बारह का दो बॉक्स बिक्री है। कंडीशन बहुत ही बढ़िया कंडीशन है। इसका जो उम्र है एक साल के अंदर ही है, नया कंडीशन के अंदर है। तो इसमें स्पीकर डाला हुआ है बारह इंची तीन सौ वाट का इसमें स्पीकर डाला हुआ है। ये छः बारह का बॉक्स है, तो छः बारह बॉक्स दो पीस आप लोगों को मिल जाएगा। ये माल आप लोगों को मिलेगा मेरा एरिया में। तो आप लोग इस माल को ख़रीदना चाहते हैं तो आप लोगों को मेरा एरिया में आना पड़ेगा। तो ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। ମୋ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে কହୁଛି, তোমার ছ বারোর বক্স দুই পিস বিক্রি হচ্ছে। কন্ডিশন খুবই ভালো ଅଛି, এক বছর বয়স হয়েছি। তো তোমার এই মালটা হচ্ছে মো এলাকার মধ্যে হচ্ছে। তোমার এতে স্পিকার লাগানো ଅଛି, বারো ইঞ্চি তিনশো ওয়াটর স্পিকার ଅଛି এতে লাগানো। তো তোমার এই বক্স দুটা তোমার যদি কেউ কিনিব, মো এরিয়ারও আসতে হব, আইনে তোমার এই বক্সগুলো তোমার মেলে যাব। তো কিনলে অবশ্যই ছয় বারো বক্স তোমার মধ্যে নম্বরর যোগাযোগ করিব। তো বন্ধুরা, ছবিটা দেখলেন, ছয় বারো বক্স দুটো বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে, বয়স এক বছর রানিং। তো বন্ধুরা, এতে স্পিকার আছে বারো ইঞ্চি তিনশো ওয়াটের স্পিকার লাগানো আছে। এটা আছে আমার এলাকার মধ্যে।
তো এই মালটা কিনতে হলে আপনাদেরকে আমার এরিয়াতে আসতে হবে, তাহলে আপনারা এই মালটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আরেকটা কথা বলি আপনাদেরকে, আমি ভিডিওর মধ্যে যে এরিয়ার কথা আপনাদেরকে আমি বলি ওই এরিয়াতেই আপনাদেরকে যেতে হবে মাল কেনার জন্য, নাহলে আপনারা কিন্তু পাবেন না। তো আপনারা যদি বলেন আমার কাছে এসে মাল কিনবেন, কারণ সব সময় মাল আমার কাছে স্টক থাকে না, তো সেই জন্য ভিডিওতে আমি যেই অ্যাড্রেসটা আপনাদেরকে বলবো ওই অ্যাড্রেসেই আপনাদেরকে গিয়ে মালগুলো কিনতে হবে। তো বন্ধুরা, এই ছয় বারো বক্স যদি আপনারা দু পিস কেউ কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটাকে ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই ছয় বারো বক্স দুটোর দাম আছে পঁচিশ হাজার টাকা। তো যদি কিনেন অবশ্যই দাম কম বেশি হবে, কিনলে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ছয় বারো বক্স দুটো বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে, বয়স এক বছর হয়েছে। তো এটা আমার এলাকার মধ্যে আছে। এতে স্পিকার আছে বারো ইঞ্চি তিনশো ওয়াটের স্পিকার লাগানো আছে। তো এই বক্সগুলো কিনতে হলে আমার এরিয়াতে আপনাদেরকে আসতে হবে। তো যদি কিনেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।